হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমিও ভালো আছি। আজকে আমি আর নদী রুনা ভাবি আর বৃষ্টি ভাবির বাসায় যাচ্ছি। অনেক দিন ধরে যাওয়া হয় না, নদীর অ্যাডমিশন নিয়ে খুবই ব্যস্ত ছিলাম। ভাবিরা অনেকবার ফোন করতেছিল যে নদী চলে যাবে, একবার এসে ঘুরাই নিয়ে যান, কিন্তু যেতে পারছিলাম না। ওদের অবশ্য বলেছিলাম যে নদীর অ্যাডমিশন শেষ হলে তাহলে আমরা ঘুরতে যাব। আসলে কি যে টেনশনে ছিলাম, এই জন্য ফ্রি হয়ে তারপরে চলে আসলাম। রাস্তার ভিডিও দেয়া হয়নি, কারণ রাস্তার মধ্যে ভিডিও করতে ভালো লাগছিল না। এই তো গেটের মধ্যে চলে এসেছি। রিদান আমাদের জন্য চাবি নিয়ে দাঁড়ায় আছে। আমি যখন আসি এখানে যে বাচ্চাগুলো আছে এত খুশি হয়, আর ওরা সবাই আমাকে খুব ভালোবাসে। মাহির, ফাতিহা, বৃষ্টি ভাবি সবাই দেখি যে গেটে দাঁড়িয়ে আছে। এগুলো হচ্ছে রিদানের খেলনা। ও এই খেলনাগুলো দিয়ে পাস্তা, নুডলস অনেক কিছু রান্না করে, অনেক মশলা দিয়ে। এগুলোর মধ্যে থেকেই অনেক মশলার নাম দেয়। এই যে আমি চিপস নিয়ে এসেছিলাম, এই চিপস খোলার সাথে সাথে আমাকে নদীকে মুখে তুলিয়ে খাইয়ে দিল আর একটা করে <laughs> পাপ্পি দিল। ফাতিহা বুড়ি ওখানে একটা চিপস পড়ে আছে, তাকিয়েই আছে, কি করবে, ওইটা তুলে ফেলে দেবে না কি করবে। রুনা ভাবি আইসক্রিম বের করে দিল, গরমের মধ্যে বলল যে আইসক্রিম খান, অনেক মজা পাবেন। আর রিদান আইসক্রিম খাচ্ছে আর বলছে আন্টি তোমাকে একটু খাইয়ে দেই। আমি বললাম না তুমি খাও। এত যত্ন করে ভালোবেসে যে খাইয়ে দেয় কি আর বলবো। এই যে রাফান আইসক্রিম খাচ্ছে আর বলছে আন্টি চলো টিকটক করি, কখন টিকটক করবো? আমি বললাম তুমি আইসক্রিম শেষ করো তারপরে টিকটক করবো। এদিকে বৃষ্টি ভাবি বারবার ডাকতেছিল যে আমার বাসায় আসেন, নাস্তা রেডি করেছি। ভাবির বাসায় সবাই মিলে আসলাম। এখানে ফাতিহা আর রিদান জেমস খাচ্ছে। ওরা তো এই জেমসগুলো খুবই পছন্দ করে, দেখেন না অন্যদিকে কোথাও তাকাচ্ছে না, শুধু এইদিকেই ওদের চোখ। যাই হোক, এখানে ভাবি দেখলাম তরমুজ, লিচু, কাঁঠাল, আম অনেক কিছুই কেটে রেখেছে। ভাবলাম ঠান্ডার মধ্যে একটু খেয়ে নেই, যেহেতু ফ্রিজে ছিল অনেক খেতে মজা লাগবে, গরমও অনেক পড়েছিল। আর লিচু তো ফ্রিজে রেখে ঠান্ডা হলে বেশি ভালো লাগে। তাছাড়া আমার লিচু খুব একটা ভালো লাগে না, আমার আমার কাঁঠালটাই বেশি পছন্দ। যাই হোক, সবাই মিলে এখানে খেলছে, গল্প করছে। আমি যখনই আসি ওরা আমার আশেপাশে থেকে সরতে চায় না, সবসময় কাছাকাছি থাকার চেষ্টা করে। আমি ওদের অনেক ভালোবাসি, এই জন্যই হয়তো ওরা এমন করে। এখানে বৃষ্টি ভাবি, আমি, রুনা ভাবি, নদী সবাই মিলে বসে বসে গল্প করতেছিলাম, কিন্তু বাচ্চাদের জন্য গল্পই করা যায় না। ওরা একটু পর পর এসে বলে আন্টি শুনো, আন্টি শুনো, এই সমস্যা, এই সমস্যা, কত সমস্যা। ভালোই লাগে ওদের আবদারগুলো শুনতে।
বাসায় যখন অনেক দিন একধারে থাকতে থাকতে আবার কখনো সুমনের সঙ্গে বের হওয়া হয় না অনেক দিন, সেই সময় কী যে খারাপ লাগে, খুবই খারাপ লাগে। আমার এই খারাপ লাগাগুলোর ভুলতে আমি চলে যাই রুনা ভাবি আর বৃষ্টি ভাবির কাছে। মানে একটা শান্তির জায়গা, মনের যত কথা আছে সবগুলো শেয়ার করা যায়, এটা ওটা অনেক কথা কওয়া যায়। আসলে একা একা যখন থাকতে ভালো লাগে না, এরকম কিছু বন্ধুর দরকার হয় যেখানে প্রাণ খুলে কথা বলা যায়, সব কিছু শেয়ার করা যায়, তাই না? আর তাছাড়া আমরা তিনজন যখন একসাথে থাকি তখন কোন দিক দিয়ে যে সময় চলে যায়, ভালো সময়গুলো মনে হয় খুব তাড়াতাড়ি চলে যায়, বুঝতেই পারি না। এত গল্প করি, এত গল্প করি, কিন্তু চলে আসার পরে মনে হয় যে এই কথা তো বললাম না, ওই কথা তো বললাম না। যখন বৃষ্টি ভাবিদের বাসায় আসি তখন সুমন আসে, তখন ওর সঙ্গে বাসায় যাই, কিন্তু আজকে বেশিক্ষণ থাকবো না, ও আসার আগে বের হয়ে পড়বো। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।